আজকে একদম মগজের বড়া বানিয়ে ফেলবো, আর কোনো কথা টথা হবে না। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে মগজ, আমরা মগজ বলি কিংবা ব্রেন যেটাই বলা হয়, এটা হচ্ছে গরুর ব্রেন মগজ। তো এটাকে হচ্ছে বোনা করেও খাওয়া যায়, আবার বড়া করেও খাওয়া যায়। আমাদেরকে আম্মু দুটা করেই খাওয়ায়, বেশিরভাগ বড়াটা করেই খাওয়ায়, কারণ বড়াটা আমরা খুব বেশি পছন্দ করি, এটা খেতেও খুব বেশি ভালো লাগে। তো আজকে আমি বড়া বানাবো। এখানে ফুল একটা বড় মানে ষাঁড় গরুর মগজ এটা। তো এটাকে এখন খুব সুন্দর করে ক্লিন করতে হবে। তো লাল এই রক্তনালীগুলা এগুলা হচ্ছে সুন্দর করে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করতেছি। ফেলে দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি প্রসেসিং করব, করে খুব সুন্দর করে ক্লিন টিন করে এটাকে হচ্ছে আমি বড়া বানাবো। তো মগজটা ফুল একটা গরুর মগজ আছে, ফুল পুরাটা আমাদের বানানো লাগবে না। তো অর্ধেক হচ্ছে আমি ভুনা করব আর অর্ধেক হচ্ছে ওকে বড়া বানিয়ে দিব। তো এখানে আমি দুই ভাগ করে নিয়েছি, এখানে এক ভাগ নিয়েছি হচ্ছে আমি আপাতত এখন বড়াটা করি। তো বড়াটা কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলেন দেখা যাক কিভাবে বড়া করি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা কুচি করে নিয়েছি, এখন হচ্ছে এগুলো দিয়ে দিচ্ছি। তো মগজ বড়াটা কিন্তু আমি কোনো কাছ থেকে দেখিনি, আম্মু যেভাবে সবসময় বানায় বা আম্মুকে বানাইতে দেখেছি সেভাবেই আমি হচ্ছে করছি। তো সব ধরনের গুঁড়া মশলাই দিয়ে দিব। এখানে হচ্ছে প্রথমে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ তো মাস্ট বি, যেটা টেস্ট বাড়াবে, তো লবণটা আগে দিয়ে নিলাম। আর হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তো গুঁড়া মশলাগুলা দিয়ে আর এখন হচ্ছে বাটা মশলা দিয়ে দিব। তো বাটা মশলার মধ্যে হচ্ছে আদা পেস্ট আর হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে হচ্ছে এটাকে এখন মিক্স করে নিব। তো তার আগে এখানে হচ্ছে বড়াটা বানানোর জন্য বা বড়াটাকে ক্রিস্পি করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ চাউলের গুঁড়া ইউজ করেছি। এখন হচ্ছে খুব সুন্দর করে মেখে নিব। তো প্রথমে আলতো করে একটু মাখানো শুরু করে দিলাম, মাখাই। তারপর যদি পানি দেওয়ার প্রয়োজন হয় তবে অল্প একটু পানি দিব, তবে আগে পানি ছাড়া আমি ভালোভাবে চটকিয়ে নিই। তো খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। দেখেন, মগজ একটু দানা দানায় থাকবে, এটা হচ্ছে ডিমের মতো, ভাজার পরে বা রান্না করার পরে একটা ডিমের মতোই হয়, তো এরকমই থাকবে। তো এখন হচ্ছে একটু বড়া শেপ দিয়ে এটাকে এখন হচ্ছে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। তো এভাবে দেখা গেছে যে আম্মু আমাদেরকে সবসময় বড়া করে খাওয়ায়, ছোটোবেলা থেকে আম্মু এভাবে আমাদেরকে করে খাওয়ায়, আর সেটা আমরা খুবই মজা করে খাই। তো আজকে হচ্ছে আমি এটা আমার জামাইকে বানিয়ে দিচ্ছি। আমার জামাই হচ্ছে নিয়ে আসছে, তো ভাবলাম যে প্রথমে বড়াটা বানাই, তারপর হচ্ছে ভুনা করে দিব। তো ভুনাটা আমি পরে করছি, আগে হচ্ছে এটা বানিয়ে দেই গরম গরম। এই বড়াটা কিন্তু একদম গরম গরম খেতে হবে। তো এটা যেহেতু ডিমের মতো অনেকটাই দেখতে বা ডিমের মতোই, তার জন্য হচ্ছে তেলের মধ্যে বাবলস ছাড়তেছে। তো খুব সুন্দর করে এপিট উপিট করে লাল লাল করে এটাকে ভেজে নিব। এই তো আমার বড়া ভাজা শেষ। দেখেন কতটা সুন্দর লাল টুকটুক করে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে তুলে নিচ্ছি। তো বড়াগুলা রেডি, এখন হচ্ছে গরম গরম খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করব। আর ভিডিওটা কেমন লেগেছে, কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।